আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে আমরা পিওরের কাতান শাড়ির মধ্যে অফার দিব যেগুলো দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ট্রেডিশনাল কাতান শাড়ি যেগুলা চার হাজার পাঁচ হাজার টাকায় সেল হয় বর্তমানে কিন্তু আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো পিওরের শাড়ি যেগুলো স্বাচ্ছা জোরে কাজ করা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা আজকে এই ভিডিওতে এ টু জেড প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায় তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো খুবই সুন্দর এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার এবং ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন একদম আলাদা প্যাটার্নের দু হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশন এগুলো লেটেস্ট পার্টি কাতান যারা পার্টি ওয়ার কালেকশন চান একটু কাতানের মধ্যে একটু ফ্যাশনাবল পেন্ডে যারা শাড়ি চান এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন এই শাড়িগুলো শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন টাই যা আচলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই চমৎকার দুই হাজার টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়িগুলো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নূর শাড়ি আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এটা পিঙ্ক কালার খুব চম খুবই সুন্দর একটা শাড়ি প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্ন এটা একটু সিগ্রিন টাইপের কালার ইভেন কারুকার্য দেখেন আঁচলের প্যানেল বডির ডিজাইন এবং পার যারা অনলাইনে নিতে চান ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে এই মুহূর্তে স্ক্রিনশট যে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলে এটা অনেক সুন্দর এটা হচ্ছে একটু পেঁয়াজের পিঙ্ক টাইপের কালার মফ পিঙ্ক টাইপের কালার খুবই সুন্দর গ্রিন কালারটা দেখেন এটা অনেকের পছন্দের একটা কালার গ্রিন সচরাচর এই কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না খুব রেয়ার কালার এটা এটা হচ্ছে গ্রিন কালার আমাদের মাত্র দুই হাজার টাকা দিচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গ্লসে আমার এর সাত হচ্ছে নুন আংশন আর নুন চার চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা হচ্ছে পার্পল কালারটা খুব সুন্দর ডিপ পার্পল কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা প্রিনের কালার এবং ডিজাইন মানে আঁচলের ডিজাইন বডির ডিজাইন এক কথায় অসাধারণ একটা শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র দুই হাজার টাকা অফার এটা এটা হচ্ছে সিগ্রিন কালারটা অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন কত চমৎকার আঁচলের প্যানেল বডির ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা বটল গ্রিন কালারটা এটা হচ্ছে পার্পল কালার কালারগুলো দেন এটা হচ্ছে চকলেট কফি কালার ডিজাইন মানে কয়েক হাজার কালেকশন আসছে আমরা জাস্ট ভিডিওর মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন বটল গ্রিন কালারটা সুন্দর এটা পার্পল কালারটা প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে বটল গ্রিন আলাদা আলাদা ডিজাইন এটা কফি মেরুন কালার এবং এটা হচ্ছে টরেক দুটো টাইপের মাত্র দুই হাজার টাকায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসার মধ্যে